আম জনতা সমস্যায় পড়লে তো প্রশাসনেরই দ্বারস্থ হন, কিন্তু প্রশাসনের বিরুদ্ধেই যদি অভিযোগটা থাকে তাহলে এই সমস্ত সাধারণ মানুষ কোথায় যাবেন? এই প্রশ্নটাই তুলছেন Bankura র মালিয়ারা গ্রামের কৃষকরা। কেন জানেন? কারণ অভিযোগ উঠছে জোর করে কৃষকদের জমি নাকি অধিগ্রহণ করেছে সরকারই। দেখুন,
জোর করে জমি অধিগ্রহণের অভিযোগ কৃষকদের। Bankura র মালিয়ারা টোল প্লাজা নির্মাণকে কেন্দ্র করে বিতর্কের জল। Bankura র বড়জোড়া থেকে দুর্লভপুর ইন্ডাস্ট্রিয়াল করিডোরের উপর মালিয়ারা এলাকায় টোল প্লাজা তৈরি করছে পূর্ত দপ্তর। রাস্তার দুধারে চাষের জমি।
এই যে সম্পত্তিগুলো দেখছেন, এই সম্পত্তিগুলো সব আমাদের পৈতৃক সম্পত্তি। তো ব্রিটিশ আমল থেকে এই জমিগুলোর মালিকানা আমাদের কাছেই আছে।
এই জমিতেই চাষ করে জনা 30 কৃষকের সংসার চলে। অভিযোগ, তাদের জমি জোর করে অধিগ্রহণ করে নেওয়া হয়েছে। পূর্ত দপ্তর সূত্রে খবর, টোল প্লাজা তৈরির জন্য ৮০ ফুট এলাকা চিহ্নিত হয়েছে। কৃষকদের দাবি, সিএস ও আরএস ম্যাপে রাস্তার মাপ ৪০ ফুট রয়েছে। এলআর ম্যাপ দেখিয়ে রাস্তার ধারের আরও ৪০ ফুট জমি দখলের অভিযোগ পূর্ত দপ্তরের বিরুদ্ধে। মালিয়ারা গ্রামের কৃষকদের একাংশের প্রশ্ন, সরকার তাদের জমি অধিগ্রহণ করল কবে?
আরএস ম্যাপ অনুযায়ী রাস্তাটা ছিল 40 ফুট, হঠাৎ এখন এলআর ম্যাপে অনুযায়ী দেখাচ্ছে যে 80 ফুটের রাস্তা। তো 40 ফুট যে রাস্তাটা সরকার অধিগ্রহণ করলো, কবে অধিগ্রহণ করলো, কার কাছ থেকে অধিগ্রহণ করলো, সেই সব কোনো আমাদের কাছে কাগজও নাই, কোনো সরকারের তরফ থেকে কোনো নোটিশও নেই।
বিতর্কের মধ্যেই টোল প্লাজা তৈরির কাজ জোর কদমে চলছে। এদিকে অতিরিক্ত ৪০ ফুট জমি চিহ্নিত হওয়ায় বিপদের মুখে পড়েছেন কৃষকদের একাংশ। তাদের অভিযোগ,
আমাদের এখানে চাষি আছে 30 জনের বেশি, সবাই ক্ষতিগ্রস্ত। রীতিমতো আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
কবে কিভাবে জমি অধিগ্রহণ সেই নিয়ে স্থানীয় প্রশাসনের কাছ থেকে সঠিক উত্তর না পাওয়ায় কোর্টের দরজায় কড়া নেড়েছিলেন ক্ষতিগ্রস্তরা।
শেষ অবধি আমরা কোর্ট থেকে 144-এর নোটিশ নিয়ে আসি। 144 ধারা নোটিশ আনার পরেও কিন্তু আমরা এখনো অবধি কাজটি বন্ধ করাতে পারিনি, বরং আমাদেরকে ধমকি চমকি করিয়ে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
বড়সড় অভিযোগ করছেন কৃষকরা। যদিও এই নিয়ে স্থানীয় প্রশাসন কিংবা পূর্ত দপ্তরে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বরাত পাওয়া ঠিকা সংস্থার কর্মীদের দাবি,
তো আমরা কাজ করছি, আমাদের কাজ করার অর্ডার আছে, সেই জন্য কাজ করছি। পিডাব্লিউ আমাদের অর্ডার আছে, তাই কাজ করছি।
পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে
আমরা ওয়ার্ক অর্ডার পেয়েছি বলেই কাজ করছি। ওয়ার্ক অর্ডার না পেলে আমরা কাজ করতাম না।
কৃষকরা বলছেন তারা টোল প্লাজা তৈরির বিরোধী নন। তাদের দাবি,
হয় আমাদের জমি আমাদেরকে ফেরত দিক, না হয় জমির কম্পেনসেশন আমাদেরকে পে করুক।
চাইছি আমাদের সঙ্গে সরকার যে বর্তমান দর আছে সেই দরে কম্পেনসেশন দিক, তারপর করুক। আমরা বাধা দিতে আসিনি।
সিঙ্গুর থেকে নন্দীগ্রাম জমি অধিগ্রহণের বিরুদ্ধে আন্দোলন করেই রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছিল তৃণমূল কংগ্রেস। সেই ঝড়ের মুখে পড়ে ২০১১ সালে নড়ে যায় ৩৪ বছরের বাম সরকারের ভিত।
অন্যায়ভাবে জমি অধিগ্রহণ নয়, ক্ষমতা আসার পর বারবার সেই বার্তাই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আপনাদের আগেই বলেছি, আমার চ্যালেঞ্জ একদিকে কৃষি, অন্যদিকে শিল্প। জোর করে কারো ঘর ভাঙবো না, জোর করে কারো জমি দখল করব না।
অথচ তার সরকারের বিরুদ্ধে জোর করে জমি অধিগ্রহণের অভিযোগে সরব Bankura র মালিয়ারার কৃষকরা। হীরক মুখার্জির রিপোর্ট, TV9 Bangla.